আজকে ফিঞ্চ পাখির জন্য আমরা পঞ্চাশ কেজি খাবার তৈরি করে আপনাদের সামনে দেখাবো। আসলে আমরা বিভিন্ন পাখির যে সিড মিক্সগুলো বিক্রি করছি, এই সিড মিক্সগুলো কিভাবে তৈরি করি আর এই সিড মিক্সগুলোতে কী ধরনের উপকরণ মিক্স করা হয় সব কিছু আজকের ভিডিওতে দেখানো হবে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সত্যি বলতে বাজারে যে খাবারগুলো পাওয়া যায় এগুলোর সবই কিন্তু মূলত বাজরিগারের খাবার, এগুলো কিন্তু ফিঞ্চের খাবার নয়। যার কারণে যারা ফিঞ্চ পাখি পালন করে তারা এই বাজরিগারের খাবার খাওয়ানোর ফলে ফিঞ্চগুলো ঠিকভাবে ডিম বাচ্চা করছে না এবং ফিঞ্চগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তো কিভাবে আপনি বাজরিগারের খাবারের বদলে ফিঞ্চের খাবার আপনার জন্য কালেক্ট করতে পারেন তাই বলবো আজকের ভিডিওতে। দেখুন, আমরা ফিঞ্চের জন্য খাবার বিক্রি করছি আর এই খাবার তৈরিতে আমরা মূলত আটটা উপকরণ ব্যবহার করছি। দেখুন, প্রথমে এই খাবারগুলো কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি, তাও আপনারা দেখতে পাবেন যে এগুলো কিন্তু বেশ ক্লিনই দেখা যাচ্ছে। তো এই খাবারগুলোর মধ্যে প্রথমে আমরা যে উপকরণটা ব্যবহার করি এটা হলো চীনা। এই বস্তাটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ফ্রেশ চীনা। এগুলো মূলত কৃষক পর্যায় থেকে কালেক্ট করা হয় এবং আমরা একেবারে বাল্ক অ্যামাউন্টে এগুলো কিনে নিয়ে আসি, তারপর এনে এগুলোকে পরিষ্কার করে মিক্স করে তারপর আপনাদের জন্য সেল করি। দেখেন, এই খাবারটার সাথে চিনার পর যে উপকরণটা আমি দেখাবো এখানে মূলত হোয়াইট মিলেট এবং ইয়েলো মিলেটটা বেশি পরিমাণে রয়েছে। আসলে হোয়াইট এবং ইয়েলো মিলেট আলাদাভাবে পাওয়া যায় না, এটা একটু মিক্স করে বিক্রি করে, তো এই জন্য মিক্সারটাই আপনাদের দেখাতে হচ্ছে। বাকি মিলেটগুলো ব্ল্যাক এবং রেড মিলেট আমি পরে দেখাচ্ছি। তো এই হোয়াইট মিলেট আপনার ফিঞ্চের খাবারে একটা পার্সেন্ট অনুপাতে ব্যবহার করতে হয়, যেটা সাধারণভাবে দোকানে যে খাবারগুলো পাওয়া যায় এগুলোতে থাকে না। দোকানে বাজরিগারের জন্য যে খাবারটা তৈরি করে সেটার মধ্যে কম দামি যে খাবারগুলো একশো বিশ তিরিশ টাকা কেজি হিসাবে যারা বিক্রি করছে তারা কিন্তু এই সমস্ত কিছু কিছুই দেয় না, কারণ এক কেজি মিলেট, এই ব্ল্যাক মিলেট এক কেজির দাম দুইশো থেকে দুইশো বিশ টাকার মতো পড়ে যায়। তো দেখুন, এই উপকরণটা হলো মূলত ব্ল্যাক মিলেট, যেটা ফিঞ্চের খাবারে অত্যাবশ্যকীয় একটা উপকরণ। এটা আপনাকে ব্যবহার করতেই হবে। আপনি যদি এগুলো ছাড়া ফিঞ্চকে নর্মাল খাবার খাওয়ান বা বাজরিগারের খাবার খাওয়ান সেক্ষেত্রে তারা খেয়ে বেঁচে থাকবে ঠিক, কিন্তু প্রোডাকশনে যাবে না। এরপরে যে উপকরণটা আপনি দেখছেন এটা হলো মূলত ক্যানেরি। এই প্রতি কেজি ক্যানেরির দাম দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত ওঠানামা করে। এক্ষেত্রে বাজারে যারা খাবারগুলো বিক্রি করছে বাজরিগারের, এই খাবারে কিন্তু কোনো ধরনের ক্যানারির মিক্সার থাকে না। কিন্তু আমরা এটা শীত গ্রীষ্ম গরমের তারতম্য ভেদে একটা পার্সেন্ট ওয়াইজ ব্যবহার করি, মূলত এক থেকে দুই তিন পার্সেন্ট সর্বোচ্চ ব্যবহার করা হয়। তো এই ক্যানারিটা একটা তেল বীজ, যেটা পাখির শরীর গরম রাখতে এবং তাদের ইমিউন সিস্টেম ভালো রাখতে সহায়তা করে। এরপর যে উপকরণটা দেখবেন এটা একটু রেয়ার আইটেম, এটা হলো মূলত গুজি তিল। এই গুজি তিলটা যেহেতু ফিঞ্চ বড় বীজ খেতে পারে না বা ফিঞ্চ যেহেতু কুসুম ফুলের বীজ এবং সূর্যমুখীর বীজ খেতে পারে না, এটার অল্টারনেটিভ হিসাবে এই গুজি তিল ব্যবহার করতে হয়। এই গুজি তিলের সুবিধাটা হলো এটা ছোট, ফিঞ্চ সহজে খেতে পারে এবং এটা আপনার পাখিকে নাইনটি পার্সেন্ট রোগবালাই থেকে সুস্থ রাখতে সাহায্য করে, যেটা এক ধরনের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আপনি বলতে পারেন। এবং এরপর যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হলো মূলত রেড মিলেট। রেড মিলেট, এই রেড মিলেটের মধ্যেও কিছু সাদা মিলেট রয়েছে। তো এই রেড মিলেটটাও মূলত ফিঞ্চের খাবারে ব্যবহার করতে হয়। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই খাবারটা কিনতে পারেন। ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে এই খাবারটা কিভাবে কিনবেন সে ব্যাপারে বিস্তারিত বলা আছে, প্রথম কমেন্টেও বলা আছে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ প্লাস ফোন নাম্বার, এখানে যোগাযোগ করেও আপনারা খাবার অর্ডার করতে পারেন। ফিঞ্চের খাবার আমরা প্রতি কেজি বিক্রি করছি একশো আশি টাকা হিসাবে, সারা বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যায়। এখন যে আইটেমটা দেখছেন এটা হলো কাউন। এটা সচরাচর ব্যবহৃত একটা উপকরণ যেটা ফিঞ্চের খাবারে বেশ ভালো মাত্রায় ব্যবহার করা হয়। এটা শীত গ্রীষ্ম গরম বেঁধে পঁচিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করা হয়। আর এই আইটেমটা যেটা দেখছেন এটা হলো পোলাও ধান। এটা কিন্তু সাধারণ ধান নয়, এটা পোলাও ধান। মূলত কালিজিরা চাউলের যে ধানটা, এটাই হলো এই ফিঞ্চের খাবারে মিক্সার করা হয়। তো পাখি ভেদে যেমন ঘুঘুর জন্য বা অন্যান্য পাখির জন্য যে ধান ব্যবহার করা হয়, বা লাভবার্ডের জন্য মূলত আমরা বাসমতি ধান ব্যবহার করি, কিন্তু ফিঞ্চের জন্য এবং বাজরিগারের জন্য এই ধানটা মূলত আমরা ব্যবহার করে থাকি। তো এই টোটাল আটটি উপকরণ মিক্স করে আমরা ফিঞ্চের খাবারটা তৈরি করে থাকি। যদি আপনারা খাবার অর্ডার করতে চান, পরিষ্কার ফ্রেশ খাবার আমার কাছ থেকে কিনতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে পুরো বিস্তারিত দেয়া থাকবে, সেখান থেকে খাবার অর্ডার করতে পারেন। আসলে যদি এই সুষম খাবারটা আপনি কন্টিনিউ খাওয়ান, প্লাস আমাদের একটা ব্রিডিং প্যাকেজ রয়েছে ফিঞ্চ পাখির, এই প্যাকেজের মধ্যে মূলত তিন কেজি খাবার থাকবে, সাথে ক্যাটেল ফিশ বোন থাকবে এবং মিনারেল ব্লক থাকবে, যেগুলো সবই ফিঞ্চের জন্য প্রয়োজনীয় উপকরণ। তো সব কিছু মিলিয়ে যে প্যাকেজটা আমরা ছয়শো টাকা করে বিক্রি করছি, আর ডেলিভারি চার্জটা আলাদা, আপনার এলাকার উপর নির্ভর করবে। যদি অর্ডার করতে চান এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বার এবং ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর খাবার লাগলে এখনই অর্ডার করতে পারেন। এই খাবারগুলো নষ্ট হয় না, আপনি স্টোর করে রাখতে পারেন, এক দেড় বছর পর্যন্ত রাখলেও খাবার নষ্ট হবে না। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।